হ্যালো এভরিওয়ান, এখনও পর্যন্ত আমাদের 2024 সালে এখনও আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু চলছে। তো যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু পরবর্তী কিছুদিনের মধ্যেই কিন্তু কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হবে তাদের পছন্দের কিন্তু কোর্স নিয়ে। যারা ভালো স্টুডেন্ট আজকের ভিডিও তাদের জন্য নয়, কারণ তাদের জন্য অনেক কোর্স রয়েছে, তারা আরও ভালো ভালো কোর্স কিন্তু করার সুযোগ রয়েছে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা medium স্টুডেন্ট বা যাদের পড়াশোনা করতে ভালো লাগে না বা যারা হচ্ছে ক্লাসের শেষের দিকে থাকে, সেই সব স্টুডেন্টের জন্য আজকে কিছু কোর্স আলোচনা করব, যেই কোর্সগুলো করলে কিন্তু তারা অল্প সময়ে এবং অল্প খরচে কিন্তু একটা ভালো কাজ পেতে পারে। কি হয়ে থাকে তোমাদের যে যারা 12 পাসের পর যারা medium স্টুডেন্ট তারা কিন্তু বাইরের কাজে চলে যায় বা রাজমিস্ত্রির কাজ করে, যে যায় কিন্তু আলাদা আলাদা কাজে চলে যায়। কিন্তু আমি তাদেরকে বলবো তারা কিন্তু আলাদা কাজে না গিয়ে তোমরা কিন্তু কলেজে ভর্তি হও। তোমাদের জন্য অনেক কোর্স রয়েছে, যেটা কিন্তু তোমরা যেই সব কোর্স করে কিন্তু তোমরা একটা ভালো কাজ পেতে পারো এবং সেই কোর্সগুলো করলে কিন্তু খুব একটা টাকা খরচ হবে না এবং কম সময়ে এবং খুব সহজেই কিন্তু তোমরা এই কোর্সগুলো কমপ্লিট করতে পারবে। আর যারা ভালো স্টুডেন্ট তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারো, কিন্তু তোমাদের জন্য কিন্তু আরও অনেক অপশান রয়েছে। তো এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা হচ্ছে medium স্টুডেন্ট, যারা ভাবো যে তাদের জন্য আর কোনো কোর্স নেই বা পড়াশোনা করার কিছুই নেই, তাহলে তারা কিন্তু ভুল ভাবছো। তো তাদের জন্যও কিন্তু অনেক কোর্স রয়েছে। তো প্রথমে তোমাদের যেটা রয়েছে paramedical course. এখন সময় paramedical course একটা খুবই গুরুত্বপূর্ণ কোর্স এবং এই কোর্সটা medium স্টুডেন্ট বা যাদের পড়াশোনা করতে ভালো লাগে না তারা এই কোর্সটা করতে পারো, কারণ এখানে খুব একটা পড়াশোনা করতে হয় না, তোমরা সহজেই কিন্তু কোর্সটা কমপ্লিট করতে পারবে। তো paramedical কোর্সের কী কী কোর্স রয়েছে দেখো, তোমাদের প্রথমেই আমি যেটা রেখেছি সেটা হচ্ছে বিএমএলটি আর হচ্ছে ডিএমএলটি। ডিএমএলটি হচ্ছে diploma in medical laboratory technician, যেটা 2 বছরের। আর একটা রয়েছে বিএমএলটি, যেটা মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি, ঠিক আছে। তোমরা চাইলে যে কোনো একটা করতে পারো। ডিএমএলটি 2 বছরের হয়ে থাকে আর বিএমএলটি 3 বছরের। তো এই দুটো কোর্স করতে হলে তোমাদের বেশি সময়ও লাগছে না এবং কিন্তু তোমরা কম সময় এবং কম খরচে কিন্তু এই কোর্সটা কমপ্লিট করতে পারবে এবং সহজেই কিন্তু একটা কাজ পেতে পারবে। এরপরে রয়েছে তোমাদের হচ্ছে ডি ফার্মা কোর্স আর একটা B pharma course. D pharma হচ্ছে ডিপ্লোমা ইন ফার্মেসি আর বি ফার্মা হচ্ছে ব্যাচেলার অফ ফার্মেসি। তো ডিপ্লোমা অফ ফার্মেসি যেটা 2 বছরের কোর্স, আর একটা হচ্ছে ব্যাচেলার অফ ফার্মেসি সেটা কিন্তু 3 বছরের কোর্স, ঠিক আছে। সরি, এটা 3 নয়, এটা 4 বছর হবে। তো তোমরা আমি এখানে বলবো তোমরা কিন্তু ডি ফার্মাসি কোর্সটা কিন্তু করতে পারো, অল্প সময়ে হয়ে যাবে। আর বি ফার্মা যদি করতে চাও এখানে কিন্তু 4 বছর সময় লাগবে আর এখানে কিন্তু একটু পয়সাও খরচা হবে তোমাদের, ঠিক আছে। তো এটা গেল 2 নম্বর। এবার 3 নম্বরে রয়েছে দেখো ডিপ্লোমা ইন অপারেশন টেকনোলজি, ঠিক আছে, যেটা 2 বছরের diploma in operation theatre technician, যেটা হচ্ছে 2 বছরের, আর একটা তোমাদের 3 বছরের কিন্তু হয়ে থাকে, সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি। তোমরা আমি বলবো তোমরা কিন্তু ডিপ্লোমা কোর্সটা করতে পারো, অল্প সময়ে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে রয়েছে ডি অপটিমেট্রি, যেটা 2 বছরে, এবং আর একটা রয়েছে বি অপটিমেট্রি, তোমরা 2 বছর একটা করতে পারো, আর চাইলে ব্যাচেলার ডিগ্রিও করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এগুলো করতে কিন্তু খুব কম সময়ে কম খরচে কিন্তু হয়ে যাবে, যদি তোমরা সরকারি করো, আর বেসরকারিও কিন্তু কম খরচ রয়েছে। এরপরে রয়েছে ডি রেডিওলজি 2 বছরের, আর একটা ব্যাচেলার রয়েছে, তোমরা 2 বছরেরটা করবে, ঠিক আছে, যারা medium স্টুডেন্ট রয়েছে। 6 নম্বরে যেটা রয়েছে খুব পপুলার কোর্স, নার্সিং কোর্স, যেটা এখন সবাই করতেছে। একটা রয়েছে এএনএম কোর্স, যেটা হচ্ছে 2 বছরের, আর একটা রয়েছে তোমাদের জিএনএম 3 বছরের, আর একটা বিএসসি নার্সিং 4 বছরের। তো তোমরা এএনএম বা জিএনএম করতে পারো, আর বিএসসি নার্সিংও করতে পারো, এটা শুধু মেয়েদের জন্য। এছাড়াও রয়েছে তোমার দেখো এমআরআই টেকনিশিয়ান রয়েছে, তো এই কোর্সটাও তোমরা করতে পারো। এছাড়াও রয়েছে ফিজিওথেরাপিস্ট কোর্স রয়েছে, এরও ডিপ্লোমা ডিগ্রি এবং ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকে, তোমরা ডিপ্লোমাও করতে পারো, ব্যাচেলারও করতে পারো, তোমরা তোমাদের মতো করে কোর্স করে নিতে পারো। তো এই গেল প্যারামেডিক্যাল কোর্সের কিছু কোর্স, আরও অনেক কোর্স রয়েছে, এইগুলো কিন্তু সবথেকে পপুলার কোর্স। তো আমি বলবো আমার চ্যানেলে তোমরা ডিএমএলটি বিএমএলটি কোর্স পেয়ে যাবে, ডি ফার্মা বি ফার্মা কোর্স পেয়ে যাবে, diploma in operation theatre technician কোর্সটা পাবে, অপটোমেট্রির কোর্সও পেয়ে যাবে, নার্সিং কোর্স পেয়ে যাবে, ঠিক আছে। এই কটা কোর্স কিন্তু তোমরা ডিটেলসে পেয়ে যাবে। তোমরা যদি ডিটেলসে জানতে চাও তো আমার চ্যানেলে কিন্তু প্যারামেডিক্যাল কোর্স বলে একটা playlist রয়েছে, তো তোমরা সেখানে গিয়ে কিন্তু এই কোর্সগুলো সম্বন্ধে জানতে পারবে। এরপরে রয়েছে 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্স। তো ইঞ্জিনিয়ারিংয়েরও 3টে ভাগ হয়ে থাকে, একটা হচ্ছে তোমার ব্যাচেলার ডিগ্রি, একটা ডিপ্লোমা ডিগ্রি, আর একটা তোমাদের কিন্তু দুটোই হয়ে থাকে, ঠিক আছে। তো একটা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং হয়, একটা ব্যাচেলার অফ টেকনিশিয়ান হয়, আর একটা টেকনিশিয়ান হয় টেকনোলজি হয়, এবং আরেকটা ডিপ্লোমা ডিগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের উপর। তো এখানে যে ব্রাঞ্চগুলো থাকে দেখো, সিভিল ব্রাঞ্চ রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, মাইনিং রয়েছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং রয়েছে, এইরকম করে তোমাদের অনেক ব্রাঞ্চ রয়েছে। তোমরা ইঞ্জিনিয়ারিং যদি করতে চাও আমি বলবো তোমরা ডিপ্লোমা ডিগ্রি করবে, ডিপ্লোমা ডিগ্রি যেটা হচ্ছে 3 বছরের। আর যদি বিই বা বিটেক ডিগ্রি করো এগুলো কিন্তু 4 বছরের, এবং এই 4 বছরের কোর্সগুলো কিন্তু অনেক খরচা রয়েছে, এবং ডিপ্লোমা ডিগ্রিতেও খরচ রয়েছে, কিন্তু তোমাদের কম সময়ে কিন্তু হয়ে যাবে কোর্সগুলো, ঠিক আছে। এরপর রয়েছে আইটিআই। আইটিআই এখনকার সময় একটা পপুলার কোর্স, তোমরা আইটিআই কোর্সও করতে পারো। এই কোর্সগুলো করে তোমরা কিন্তু electrical machinist, welder, plumber, industry company related কিন্তু এই কোর্সগুলো করলে কোম্পানিতে কিন্তু কাজ পাবে, এবং এই কোর্সগুলো 2 বছরের হয়ে থাকে। এবং আইটিআইয়ের আরও কিছু কোর্স রয়েছে যেগুলো হচ্ছে 1 বছরের হয়ে থাকে, তাদের মধ্যে রয়েছে দেখো ফ্যাশন ডিজাইন রয়েছে, টেক্সটাইল ডিজাইনিং রয়েছে, ফিজিওথেরাপি টেকনিশিয়ান রয়েছে, যেগুলো কিন্তু 1 বছরের। তো এর আইটিআই কিন্তু আরও অনেক কোর্স রয়েছে, এগুলো আমি তোমাদেরকে কিছু কোর্স এখানে তোমাদের কিন্তু জানালাম।
তোমাদের জন্য কিছু ম্যানেজমেন্ট কোর্সও রয়েছে, তাদের মধ্যে রয়েছে দেখো হোটেল ম্যানেজমেন্ট রয়েছে, এছাড়াও তোমাদের হসপিটালিটি ম্যানেজমেন্ট রয়েছে, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম রয়েছে, ইভেন্ট ম্যানেজমেন্ট রয়েছে, রিটেল ম্যানেজমেন্ট রয়েছে এবং মার্কেটিং ম্যানেজমেন্ট রয়েছে। তো আমি যতগুলো কোর্স বলছি এগুলো কিন্তু খুবই কম সময়ে কিন্তু তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি এই কোর্সটা করে কিন্তু একটা কাজ পেয়ে যাবে। তো এতগুলো কোর্সের মধ্যে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কোর্স, আর হচ্ছে ব্যাচেলার ডিগ্রি কোর্সটা কিন্তু আমার চ্যানেলে বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। তো এরপরে রয়েছে IT sector, যারা IT সেক্টরে যেতে চাও তাদের জন্য। তো এখানে যেই সব কোর্সগুলো কিন্তু দেওয়া আছে সেগুলো হচ্ছে সার্টিফিকেশন কোর্স, অর্থাৎ খুব কম সময়, কোনোটা 6 মাসের বা কোনোটা 1 বছরের কোর্স, এর বেশি কিন্তু হবে না। তো প্রথমে রয়েছে অ্যানিমেশন অ্যান্ড ভিপিএক্স, খুব ইম্পর্টেন্ট একটা কোর্স এখনকার সময়। এছাড়া ডিজিটাল মার্কেটিং ইম্পর্টেন্ট কোর্স, এছাড়া ওয়েব ডেভেলপার রয়েছে, গ্রাফিক্স ডিজাইনার রয়েছে, সাইবার সিকিউরিটি রয়েছে, ডাটা অ্যানালাইসিস রয়েছে এবং বিজনেস অ্যানালাইসিস রয়েছে। এই কোর্সগুলো কিন্তু 1 বছরের বা 6 মাসের কিন্তু এই কোর্সগুলো হয়ে থাকে। তো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে ওয়েব ডেভেলপার কোর্সটা, ফুল বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া আছে। তো আরেকটা কথা বলি, এই কোর্সগুলো কিন্তু আমি বলবো তোমরা গ্র্যাজুয়েশন করার পরেই কিন্তু এই কোর্সগুলো করো, নাহলে কিন্তু তোমাদের একটু সমস্যা হতে পারে। এরপর তোমাদের যেটা রয়েছে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট রয়েছে, খুব অল্প সময়ে তোমরা করতে পারবে। লজিস্টিক সাপ্লাই চেন রয়েছে এখানে। আর কেউ যদি অ্যাভিয়েশন সেক্টরে যেতে চাও, অর্থাৎ কেউ যদি এয়ার হোস্টেস হতে চাও বা পাইলট হতে চাও, তো তাদের জন্য কিন্তু অনেক কোর্স কিন্তু রয়েছে। আর রয়েছে ফাইন আর্ট। ফাইন আর্ট বলে একটা সাবজেক্ট রয়েছে যেটা গ্র্যাজুয়েশন ডিগ্রি হয়ে থাকে 3 বছরে, কিন্তু তোমরা এখানে চাইলে 1 বছরে কিন্তু একটা কোর্স রয়েছে medium স্টুডেন্টের জন্য, সেটাও কিন্তু করতে পারো। এছাড়া অল সাবজেক্ট অনার্স লিখেছি, তার কারণ তোমরা চাইলে কিন্তু অনার্স সাবজেক্ট নিয়েও পড়াশোনা করতে পারো, অর্থাৎ কেউ history honours, geography honours, Bangla অনার্সও করতে পারো। কিন্তু অনার্স করলে কিন্তু তোমরা সহজে কিন্তু চাকরি পাবে না। অনার্স করার পর তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে, তারপর কিন্তু তোমাদের চাকরির প্রিপারেশান নিতে হবে, তারপর তোমরা কিন্তু চাকরি পেলেও পেতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেক লং প্রসেস, তো তবুও আমি তোমাদের জন্য এটা লিখে রেখেছি। এরপর যেটা রয়েছে ফটোগ্রাফি, মেকআপ আর্টিস্ট, তো এই দুটো কোর্সও সার্টিফিকেশান কোর্স, অর্থাৎ 3 মাসের বা 4 মাসের করে কিন্তু তোমরা এই ফিল্ডে কিন্তু কাজ করতে পারো এবং এখনকার সময়ে কিন্তু এই ফিল্ডের কিন্তু ডিমান্ড রয়েছে। এরপর তোমরা রয়েছে বিএফএস, সিআরপিএফ, সেনা, যেটা তোমরা 12-এর পরেই কিন্তু তোমরা যদি ডিফেন্স লাইনে যেতে চাও তাহলে কিন্তু যেতে পারো, এটা একটা কিন্তু ভালো অপশান তোমাদের। যারা ল নিয়ে পড়াশোনা করতে চাও, লর কোর্সগুলো কিন্তু 5 বছরের হয়ে থাকে, 3 বছরের হয়ে থাকে। তো যারা ভাবছো যে এত এত বড় লং কোর্স করার পয়সা নেই বা কম সময় করতে চাও, তাদের জন্য কিন্তু সার্টিফিকেশান কোর্স রয়েছে, যেগুলো 1 বছর বা 6 মাস করেই কিন্তু তোমরা একটা কাজ পেতে পারো। তো সেটা রয়েছে দেখো ডিপ্লোমা ইন ক্রিমিনোলজি, যেটা হচ্ছে 1 বছরের কোর্স। তারপর রয়েছে সার্টিফিকেশান অফ কর্পোরেট ল, যেটা 6 মাসের কোর্স। তারপর রয়েছে certification course in human rights, যেটা হচ্ছে 6 মাস থেকে 1 বছরের কোর্স। আর একটা রয়েছে ডিপ্লোমা ইন বিজনেস ল, যেটা হচ্ছে 1 বছরের কোর্স, ঠিক আছে। তো এই কোর্সগুলো করে কিন্তু তোমরা সহজেই কম সময়ে কম খরচে কিন্তু একটা চাকরি পেতে পারো। এবং এটা অবশ্যই আমি আবারও বলছি medium স্টুডেন্টের জন্য, যাদের পড়াশোনা করতে খুব একটা ভালো লাগে না তাদের জন্য। আর যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য অনেক অপশান রয়েছে এবং ভালো ভালো কিন্তু কোর্স রয়েছে।